গাইস, তো দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ছেলের অপেক্ষায় আছি, ছেলে কখন আসবে। মানে ছেলে স্কুলে গেছে, স্কুল থেকে আসবে, তারপরে যাব আমরা বাবার বাড়ি। বাবার বাড়ি আজকে পুজো আছে, সত্যনারায়ণ আর বার ঠাকুরের পুজো আছে, তার জন্যই যাব। আবার কাল কালকে আবার চলে আসবো। তার জন্য আমি বেশি কিছু নিয়ে নিই, এই ব্যাগটাতেই দুই একটা জামা কাপড় নিয়ে নিয়েছি। তো ছেলে আসলেই বেরাবো, তার জন্য ছেলের জন্য ওয়েট করছি, দেখি রাস্তার দিকে আসছে নাকি। এই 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 আয়
আর কাটতে ফেলে দিই। তো কোথায় যাবা?
মামা বাড়ি যাবো, চলো। জামা ব্যাগ খুলো। হুম,
বুঝছো?
আবার ভিডিও বানাচ্ছি
এই দেখো আমি স্কুল থেকে চলে এলাম।
তাই। চলো
মামার বাড়ি আসছি, আসতে যাবো তো।
চলো, জুতোগুলো পরো, জুতোগুলো পরো,
জিতো জিতো, এটা আমি আমি এখন জুতো পরবো।
পরো।
আমি জুতোটা খুঁজে পেয়ে গেলাম।
তাই
আর এই দেখো মায়ের জুতো।
ঠিক, জুতো পরে নাও। তারপরে দেখো আমরা ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। তো লাইট ফ্যান সব অফ করে দেবো, বাড়িতে কেউ নেই, সবাই নিজের কাজে গেছে, সবাই চলে আসবে বিকেলে। তার জন্য আমি দরজা টরজা সবই বন্ধ করে দিলাম, গেট টেট লাগিয়ে। তারপরে দেখো আমি এখন বেরিয়ে পড়বো। তো নিচে যাচ্ছি, নিচে গিয়ে একটু ঠাকুর ঘরে প্রণাম করতে লাগবে। তো ছেলে মনে হয় চলে গেছে ঠাকুর ঘরে প্রণাম করার জন্য। তো ছেলের জন্য আবার একটা জলের বোতল নিতে হবে, অনেকটা দূর রাস্তা তো, তার জন্যই জল তেষ্টা পাবে, যত গরম পড়েছে আর প্রচণ্ড গরম ছিল, তার জন্যই জলের বোতলটা নিতেই হবে। তো দেখো ছেলে আমাকে ডাকছে, ওর কি একটা দেখেছে তার জন্য। তো দেখো এই যে পোকাটা দেখেছে, তার জন্যে বলছে মা তাড়াতাড়ি আসো দেখবা তো। তারপরে দেখো ঠাকুর ঘরে ছেলে প্রণাম করছে, ও জুতো খুলবে, আমি বলছি থাক জুতো খুলতে হবে না, সামনে এমনি প্রণাম করে নাও। তো দেখো কেমন করে প্রণাম করলো, তারপরে আমিও একটু প্রণাম করে নিলাম। তারপরে চলে যাবে তুলসী তুলসী তলায় প্রণাম করেছে। আর ছোটোবেলায় ওকে আমি মানে তুলসী তলার মাটি দিতাম কপালে ফোঁটা দিয়ে, ওর অভ্যাস হয়ে গেছে। এখন ওই বড় হয়েও এখনও ওই তুলসী গাছের মাটির থানে মানে মাটিটা দিয়ে একটু ফোট একটু টিপ দিতে হয়, বলতাম যে নজর লাগবে না তার জন্য।
লোকের নজর লাগবে না, তার জন্য তুলসী তলার মাটি দিয়ে লাগাতাম। তো দেখো এখন অভ্যাসটা ঠিকই গেছে। তো দেখো আমরা রাস্তার ধারে বেরিয়ে পড়লাম, আর বাস আসলেই উঠে পড়বো। তো একটু ওয়েট করতে হবে, তারপরে একটু ওয়েট করতে করতেই দেখছি বাস চলে আসছে। তার জন্যই সব কিছু ঠিকঠাক করে নিয়ে আমরা বাসে উঠে পড়লাম মা ছেলেতে মিলে। এখন ছেলের মজা কেমন, একটু ভিডিও করছিলাম বলে টাটা কি কি সব করছিলো। তো অনেকটা দূর রাস্তা যেতে হবে, আর গাড়ির মধ্যে প্রচণ্ড গরম লাগে আর বোরিং লাগে। তো একটু ভিডিও টিডিও করতে গেলে সেরকম দূর মনে হয় না, তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। তারপরে দেখো আমরা পৌঁছেও গেলাম, বাস থেকে নেমে টোটোতে করে তারপরে আমার বাবার বাড়ি পৌঁছালাম। তো গিয়ে দেখি পুজো হয়ে গেছে সত্যনারায়ণের। তো দেখো ছেলের কাণ্ড দেখো, পুজো হয়ে গেছে। তো প্রণাম টনাম ওখানে একটু করে নিলাম আমরা। তারপরে একটু পরে সন্ধ্যা লেগে গেল, আর তারপরে আমাদের বাড়ি বার ঠাকুরের পুজোটা বাইরে হচ্ছিলো রাস্তার দিকে। তো দেখো সবাই মিলে আমরা বসে পড়েছিলাম পুজোতে, আর সন্ধ্যা প্রায় লেগে এসেছিলো, তার জন্য দেখো অন্ধকার অন্ধকার। আর তারপরে সন্ধ্যাবেলায় কীর্তন কীর্তন হচ্ছিলো, আর একদিকে খিচুড়ি খাওয়া দাওয়া হচ্ছিলো। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্তই, বেশি বাড়লাম না। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগ ভিডিওতে। ধন্যবাদ।